হঠাৎ করে একটা আন্দোলন তো করব, তার প্রচেষ্টা বা পরিকল্পনা হঠাৎ করে তো হয় না, নিশ্চয়ই কিছু না কিছু ব্যাকগ্রাউন্ড স্টোরি রয়েছে।
হুম।
ব্যাকগ্রাউন্ড স্টোরি এটাই যে বর্তমান পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেই অবস্থায় পশ্চিমবঙ্গকে মানুষ, আমি এটা দেখেছি দেশে বিদেশে রাজ্যের বাইরে যে কোনো ক্ষেত্রে পশ্চিমবঙ্গকে মানুষ দুটো ক্ষেত্রে চিনছে। এক, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান না, নেতাজির জন্মস্থান না, কার জন্মস্থান? জন্মস্থানের বেসিসে নয়, আরজিকর ইস্যুতে। পশ্চিম আচ্ছা बंगाल से आए, আরজিকর হুয়া থা না ওয়াঁ পে কুছ দিন পহলে। আরজিকরের মতো এরকম একটি ঘটনা এবং সেই ঘটনা পশ্চিমবঙ্গকে বাইরে দেশে বা বিদেশে গ্লোরিফাই করবে, এটা আমার বাংলার আইডেন্টিটি হতে পারে না।
হুম।
এবং আমি মনে করি এরকম আমার মতো আরো হাজার হাজার বাংলার বঙ্গবাসীর এই আইডেন্টি এই আইডেন্টিটি হবে না। আর দ্বিতীয় বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, আমি কলেজ পাশ করেছি, ইউনিভার্সিটি পাশ করেছি, পাশ করার পর আর আমি তো সত্যি ডিগ্রিধারী, তারপর আমি বেকার, আমার কিন্তু কোনো চাকরি নেই।
হুম।
আমার রাজ্যে প্রাপ্য ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও আমার চাকরি নেই। আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, চাকরি হয়নি। এসএসসি তো এই বছরই হলো, ন বছর হওয়ার পর এই বছর হয়েছে, ন বছর হয়নি এসএসসি। আমি দু হাজার একুশ সালে পাশ করেছিলাম ইউনিভার্সিটি এম এ। দু হাজার একুশ সালের পর আজ পর্যন্ত দু হাজার ছাব্বিশ সাল, পাঁচ বছর হয়ে গেল, আজও সিএসসি পরীক্ষা হয়নি। তাহলে আপনি কোন বাংলাকে দেখছেন, যেই বাংলায় একটার পর একটা সরকারি পরীক্ষা হচ্ছে না, বা হলেও সেই সরকারি পরীক্ষায় যারা চাকরি পাচ্ছে তাদের আবার চাকরি চলেও যাচ্ছে, তার কারণ কি?
হুম।
দুর্নীতি।
হ্যাঁ।
এই বাংলায় মানুষ থাকতে চাইবে? এই বাংলায় মানুষ থাকতে চায়? আমি তো মনে করি না। আমি নিজের অনেক বন্ধু বান্ধব দেখেছি যারা বাইরের রাজ্যে চলে যাচ্ছে চাকরির জন্য। আমি এই বাংলাকে চিনি না যে এই বাংলা থেকে চাকরির জন্য বাইরের রাজ্যে চলে যেতে হচ্ছে। তো আমাদের বেসিক এই দুটো এজেন্ডা আমাদের এই আন্দোলনের। প্রথম, কর্মসংস্থান, আমাদের প্রাপ্য কর্মসংস্থান চাই, যেটা আমাদের প্রাপ্য অধিকার আমাদের। আর দ্বিতীয়, নারী সুরক্ষা, উইমেন সেফটি, যে বিষয়টা আমি শুধু আরজিকর কেন বলবো, Joynagar, South Calcutta Law College, Kultali, recently Uttarpara, নিশ্চয়ই আপনারা জানেন। এবং প্রত্যেকটা রেপের সঙ্গেই কোনো না কোনো ভাবে তৃণমূলের কেউ না কেউ যুক্ত হয়ে যাচ্ছে, কর্মী, সাধারণ কর্মীর কথাই বলছি, এটা হবে কেন?
হুম। হুম।
উত্তরপাড়ার ক্ষেত্রেও দেখলাম তৃণমূলের যুব কর্মী, সে যুব করতো, যুব তৃণমূল, সেও যুক্ত। তাই এইটা হবে কেন? আমার বক্তব্য, এইরকম পরিস্থিতি তৈরি হবে কেন এবং তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে না কেন? এমন দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়া হোক যাতে পরবর্তী ক্ষেত্রে কেউ রেপ বা অ্যাসল্ট করার আগে দুবার ভাবে, সেটাও তো হচ্ছে না আমাদের রাজ্যে।